তো চলো বন্ধুরা, আজ আমরা পাঁচটি অজানা তথ্য জানি। নাম্বার ওয়ান, অক্টোপাস। অক্টোপাসের তিনটি হৃৎপিণ্ড লক্ষ্য করা যায়। নাম্বার টু, এটি হলো ওয়ামনাট প্রাণী আর এর মল খানিকটা এইরকম আয়তকার হয়ে থাকে। নাম্বার থ্রি হচ্ছে যে গাছ, গাছের থেকেও পুরনো হলো হাঙর মাছ, যেটি চারশো মিলিয়ন বছর আগে এসেছিল। নাম্বার চার হচ্ছে যে উদ্ভিদবিদ্যায় কলাকে বেরি হিসেবে গণ্য করা হয়, কারণ এটি একক গর্ভাশয় থেকে বিকশিত হয়। অপরদিকে স্ট্রবেরি বেরি নয়, কারণ এটি একাধিক গর্ভাশয় থেকে তৈরি হয়, তাই এটি বেরি নয়। নাম্বার পাঁচ, মধু। মধুকে যদি সঠিকভাবে সংরক্ষণ করা হয় তাহলে মধু কখনোই পচে না। প্রত্নতাত্ত্বিকরা প্রাচীন মিশরের কবর থেকে তিন হাজার বছরের পুরনো মধু খুঁজে পেয়েছেন।